হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।
আজকে আমি তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি হলো আজকে আমি রান্না করব বাঁশকোড়ল। তো বন্ধুরা, আমি গ্রামের বাড়িতে এসেছি, মালদাতে বাবার বাড়িতে। তো এখন আমরা যাচ্ছি বাঁশ বাগানের কুচি বাঁশ কাটতে। তো বন্ধুরা, আমি অনেক দিন থেকে শুনে এসেছি একটা ডায়লগ যে বাঁশ খেয়েছে বাঁশ খেয়েছে। আসলে যে সত্যি কথা যে বাঁশ রান্না করে খায় সেটা আমি জানতাম না, আজকে আমি জানতে পারলাম। একদিন আমি ইউটিউবে একটা রেসিপি দেখতে গিয়ে হঠাৎ আমার সামনে চলে আসলো যে bash korol recipe. তো ভাবলাম আমিও একদিন এই রান্নাটা করব। তো আমি অনেক দিন থেকে ভেবে রেখেছিলাম যে আমি গ্রামের বাড়িতে গিয়ে বাঁশ রান্না করে খাবো। তো অনেক দিনের ইচ্ছা আমার পূর্ণ হতে চলেছে। তো জানি না, রান্না করে দেখতে হবে কেমন লাগে খেতে। আমি শুনছি এই সময় নাকি কচি বাঁশ পাওয়া যায় না, বর্ষাকালে কচি বাঁশ জন্মায়। তো এখন সবগুলো বড় হয়ে গেছে, তো খুঁজে নিতে হবে, জানি না পাবো কি না। বেশি না, 3-4টা বাঁশকোড়ল পেলেই হবে, যেহেতু রান্না করে ট্রাই করব কীরকম খেতে। আমার ভীষণই খেতে ইচ্ছা করছে। আর দেখো বন্ধুরা, আমি একটা কিন্তু ছোট্ট মোটো কচি বাঁশ পেয়েছি। তো বন্ধুরা দেখো, এই বাঁশকোড়লটা আমি কেটে নিয়েছি, একটা পেয়ে গেছি। আরও আমি খুঁজবো, দেখি কোন দিকে পাই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে আরও দুটো পেয়েছি। এইগুলো হলো আমাদের বাঁশবাগান। তো বন্ধুরা দেখো, এখানেও পেয়েছি আরও একটা। তো অনেক খুঁজে খুঁজে পেলাম, আর পেয়েছি 4-5টার মতন। তো এই কটা দিয়ে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখানে 5টা কচি বাঁশ পেয়েছি। আর উপরের যে পাতাগুলো সেগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, আর ভিতরের যে নরম বাঁশটা থাকে সেটাকে রান্না করতে হয়। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি বাঁশের পাতাগুলোকে, উপরের অংশগুলোকে আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে ছাড়াতে হয়। তো বন্ধুরা, এই বাঁশকোড়ল উপরের অংশগুলো, পাতাগুলোকে ছাড়িয়ে নিতে একটু সময় লাগবে, যেহেতু আমি ফার্স্ট টাইম ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু একটা ছাড়ানো হয়ে গেছে। এটাকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নেব। এইভাবে আমি সব কটাকে ছাড়িয়ে নেব আর কুচি কুচি করে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি একটা কেটে নিয়েছি। এটাকে গোল গোল করে পাতলা করে কেটে নিতে হবে।
তো বন্ধুরা, আমার সবকটা কাটা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নেব। এটাকে আমি ভালো করে ধুয়ে আমি প্রথমে সিদ্ধ করব। আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে, এরপরে আমি সিদ্ধ করব। আজকে আমি রান্না করব মাটির উনুনে কাঠ দিয়ে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব, তাড়াতাড়ি করে সিদ্ধ হবে। তো বন্ধুরা, আমি আধ ঘন্টা পর ফিরে আসলাম, দেখি কতটা সিদ্ধ হয়েছে। আমার কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর এটা কিন্তু খুব একটা নরম হয় না। তো এখন আমি এটাকে নামিয়ে নেব একটা থালার মধ্যে। বাঁশকোড়ল রেসিপি করার জন্য আমি এখানে মশলা রেডি করে নিয়েছি। প্রথমে আমি সবগুলোকে শিলনোড়াতে বেটে নিয়েছি। আদা রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, সর্ষের তেল, নুন, হলুদ আর পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা, তেজপাতা। তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দেব। এরপরে আমি উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে এরপরে আমি দেব সর্ষে তেল। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিলাম তেল। এরপরে তেল গরম হয়ে গেলে এখন আমি দেব তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। এটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। তেজপাতা, গোটা গরম মশলা হালকা লাল করে ভাজা হয়ে গেলে এরপরে আমি দেব পেঁয়াজ কুচি। এরপরে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। এটাকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি দেব জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, নুন আর হলুদ একসাথে আমি সবগুলোকে দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে কষে নেব, মশলার কাঁচা গন্ধটা যেন না থাকে।
আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, আর মশলা থেকে কতগুলো তেল বেরিয়েছে, আর মশলার কাঁচা গন্ধটাও নেই। এখন আমি দিচ্ছি পরিমাণ মতন চিনি, কারণ চিনি দিলে একটু রান্নাটা বেশি টেস্টি হয়। এখন আমি দিচ্ছি সিদ্ধ রাখা বাঁশকুচি। এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেব। বাঁশকোড়লটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে আমি দেব পরিমাণ মতন জল। এখন আমি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিটের পর ফিরে আসলাম, দেখি রান্নাটা কতদূর হয়েছে। তবে এখনও এটা হয়নি, আর একটুখানি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে 5 মিনিটের পর আবার ফিরে আসব। তো বন্ধুরা, 5 মিনিটের পর ফিরে আসলাম, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, মাংসর মতন গন্ধ পাচ্ছি, আর মনটা করছে কখন খাবো কখন খাবো। তো বন্ধুরা চলো ট্রাই করা যাক। তো বন্ধুরা আমি এটাকে ট্রাই করলাম, রান্নাটা কিন্তু খুব সুন্দর রান্না করেছি মাংসের মতন, আর খেতেও কিন্তু ভীষণই ভালো। তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করবে, খেয়ে দেখবে তোমাদেরকে কেমন লাগবে জানি না, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা আজকে bash korol রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বন্ধুরা। তো বন্ধুরা আমার বরমশাইকে কিন্তু এখানে bash korol দিয়ে ভাত খেতে দিয়েছি।
দেখি।
পুরো মাংসর মতন, মাংস একদম মাংস।